আজকে আমার পরিবেশন কবি সুকুমার রায়ের লেখা এক বিখ্যাত নাটক অবাক জলপান। এই নাটকের চরিত্রগুলি হল পথিক, ঝুড়িওয়ালা, প্রথম বৃদ্ধ, দ্বিতীয় বৃদ্ধ, ছোকরা, খোকা, মামা। প্রথম দৃশ্য, রাজপথ। ছাতা মাথায় এক পথিকের প্রবেশ। পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুটলি, উস্কো খুস্কো চুল, শান্ত চেহারা। পথিক, না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ। পথিক, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান দিতে পারি। পথিক, না না, আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম। পথিক, না হে, আমি জলপাই চাচ্ছি নে। ঝুড়িওয়ালা, চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি? পথিক, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা, জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চালতার খোঁজ করেন? পথিক, ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে। ঝুড়িওয়ালা, অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে কি কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। ঝুড়িওয়ালা প্রস্থান। পথিক, দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে? যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি। লাঠি হাতে, চটি পায়ে, চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ। বৃদ্ধ, কে ও, গোপাল নাকি?
পথিক, আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম। বৃদ্ধ, বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা, তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। পথিক, আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। বৃদ্ধ, তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন? পথিক, আজ্ঞে না, তা খাইনি। বৃদ্ধ, খাওনি? আহ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। পথিক, তা মশাই আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে। বৃদ্ধ, তাহলে বাবা তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটু হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ। রাগে গজগজ করতে করতে প্রস্থান। পাশের বাড়ির এক বাড়ির জানলা খুলিয়া আর এক বৃদ্ধের হাসি মুখে বাহিরকরণ। বৃদ্ধ, কি হে, এত তর্কাতর্কি কিসের? পথিক, আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন, তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ, আরে আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখ্যটা কি বললে তোমায়?
পথিক, কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে। বৃদ্ধ, হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল ঢেলে দিয়েছে। ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব। পথিক, আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলুম কি একটু খাওয়ার জল। বৃদ্ধ, কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, শান্তি জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্তে জল। বুঝিয়ে দিলে যেন জল কটা হলো, গোননি বুঝি? পথিক, না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দিয়ে কাজ নেই। বৃদ্ধ, তা তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। বৃদ্ধের সশব্দে জানালা বন্ধকরণ। পথিক, না আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পায় কিনা। লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতো, একটি ছোকরার প্রবেশ। লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? ছোকরা, কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে, দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল তল চল বল কল ভল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চলচল আখি জল ছলছল নদী জল কলকল হাসি শুনে খলখল একানল বেকানল আগল ছাগল পাগল, কত চান? পথিক, এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি। ছোকরা, তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কিরকম, কোন ছন্দ, সব বলে দিন, যেমনি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব। পথিক, ভালো বিপদেই পড়া গেছে দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। ছোকরা, ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আই ঢাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বলো শীঘ্র বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
পথিক, আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে, নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি। পথিক একটি বাড়ির ছায়ায় গিয়া বসিল। ছোকরা খুশি হইয়া লিখিতে লিখিতে, মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। পথিককে না দেখিয়া, লোকটা গেল কোথায়, ধুত্তরি। ছোকরার প্রস্থান। নেপথ্যে বাড়ির ভিতরে বালকের পাঠ। পৃথিবী তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। পথিক, ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো। রুক্ষ মূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি, খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন। মামা, কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? পথিক, ও, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার? পথিক, আজ্ঞে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না। মামার তাড়াতাড়ি ঘরের দরজা খুলিয়া দেওয়া। মামা, কেউ বলতে পারলো না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। পথিককে মামার ঘরের মধ্যে টানিয়া নেওয়া। দ্বিতীয় দৃশ্য, ঘরের ভিতর। ঘর নানা রকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই ইত্যাদিতে সজ্জিত। মামা, কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? পথিক, আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। মামা, আহা হা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। কতকগুলো ছবি আর বই আর এক টুকরো খড়ি বাহির করিয়া, জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। পথিক, আজ্ঞে একটু খাওয়ার জল যদি। মামা, আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। মামা বোর্ডে খড়ি দিয়ে লিখলেন H two plus O equal to H two O. পথিক, এই মাটি করেছে। মামা, বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো?
পথিক, আজ্ঞে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাওয়ার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি। মামা, বেশ তো, খাওয়ার জলের কথাই নেওয়া যাক না। খাওয়ার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো কুমির মতো সব পোকা। এমন চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল, আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেয় জ্বর। ও জল কি খেয়েছেন কি মরেছেন? এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা, জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু গন্ধ। পথিক, উহু হু, করেন কি মশাই, ওসব জানবার কিছু দরকার নেই। মামা, খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা। পথিক, হোক দরকারি, আমি জানতে চাইনি, এখন আমার সময় নেই। মামা, এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে নদীর জল সব সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার। পথিক, দেখুন মশাই, কি করে যে কথাটা আপনার মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন? মামা, শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো ডাইফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিস ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চাড়িয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকম হয়? পথিক, না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না।
কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই? মামা, আছে বই কি, এই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। বড় সবুজ একটি বোতল আনিয়া মামা পথিককে দেখাইলেন। পথিক ব্যস্ত হইয়া, এ জল কি খায়? মামা, না, ও জল খায় না, ও তো তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না, এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। পথিকের হতাশ ভাব। তারপর যা বলছিলুম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো? পথিক, না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, ওসব কিচ্ছু বিশ্বাস করি না। মামা, কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না? পথিক, না করি না। আপনি যা চায় যা ততক্ষণে দেখাতে না পারবেন ততক্ষণে কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না। মামা, বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পথিক, তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাওয়ার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টলা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো। মামা, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। পাশের ঘরে দুপদাপ শব্দে খোকার দৌড়। নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। জল লইয়া ট্যাপার প্রবেশ। রাখ, এইখানে রাখ। জল রাখিবা মাত্র পথিকের আক্রমণ। মামার হাত হইতে জল কাড়িয়া এক নিঃশ্বাসে চুমুক দিয়া শেষ করা। পথিক, আহ বাঁচা গেল। মামা চটিয়া, এটা কিরকম হলো মশাই? পথিক, পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। মামা ভীষণ রাগিয়া, কি বললেন? পথিক, আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সবটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার কি, আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। হতভাগা জোচ্চোর কোথাকার। পথিকের দ্রুত প্রস্থান। পাশের গলিতে কে সুর করিয়া হাঁকিতে লাগিল, অবাক জলপান।